Hello guys, welcome to my channel Happiness of Life. আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ, র্যাবিট ভ্লগ। তো আমার কাছে খুব সুন্দর সুন্দর র্যাবিট রয়েছে, তো আজকে আমি তাদেরকে নিয়েই একটা ছোট্ট ভ্লগ করছি। দেখুন আমার এই ছোট্ট ভুটু কি করছে। ছোট্ট ভুটু এখন লাঞ্চ টাইমে লাঞ্চ করছে এবং ভুটুর মা এবং এই হচ্ছে ভুটুর বাবা। তো সবাই একটু হাই বলে দিন। দেখুন ভুটু কতটা খিদে পেয়েছিল ভুটুর, যে ভুটু খাওয়া ছাড়া আর কিছু করছে না, শুধু খেয়েই যাচ্ছে। ভুটু। তো বাই গাইস, দেখা হচ্ছে নিউ ব্লগে।